কবরে দুনিয়া কৌরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ ক্ষমতা নাই এমন বাদশাহ ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদান উড়ায় দিত যার হাতের ইশারায় পূর্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না